বাবুকে দেখে আমার কষ্ট হয় যিনি এখানকার শিক্ষামন্ত্রী তার পেটে শিক্ষা নেয় এ কথাই বলছি না কিন্তু তার শিক্ষার পাশাপাশি মমতা ব্যানার্জি যে কুশিক্ষা তিনি সে কুশিক্ষার দ্বারা প্রভাবিত তারও কিছু করার নাই বাবুকে দেখে আমার কষ্ট হয় নাটক করার লোক ছিল অদ্ভ্য লোক এই মমতা ব্যানার্জির কুশিক্ষার কবলে পড়ে তার যে শিক্ষা সেটা মায়ের ভোগে গেছে কিন্তু যারা প্রকৃত আন্দোলন করেছে যাদের ঘরে খাবার নেই ব্যাংকে লোন শোধ করবার ক্ষমতা নেই মায়ের ওষুধ জন্য চিন্তা করতে হচ্ছে সেই সমস্ত হাজার হাজার শিক্ষক শিক্ষিকাদের কথা একবার ভাবুন তো আপনারা এই অনিশ্চয়তা যদি আমার আপনার জীবন হয় আমরা কি করব এক নিশ্চয়তা থেকে অনিশ্চয়তার জগতে যাদেরকে জোর করে পাঠিয়ে দেওয়া হয়েছে দুর্নীতির কারণে আচ্ছা তাদের দুরবস্থার কথা একবার ভাবুন তো সবাই মিলে কেউ চাকরি পায়নি ঠিক আছে চাকরি পেলাম চাকরি করলাম ভবিষ্যতে পরিকল্পনা করলাম হঠাৎ করে রাতারাতি আমার সব চলে গেল আমি চাকরি এড়া হলে বেকার হয়ে গেলাম এই যন্ত্ররা যাদেরকে বিদ্ধ করেছে তারা জানে যে তারা কেন বাইশ তারিখের আগে যাবে না কেন মিথ্যা কথা বলছেন এখনো পর্যন্ত কিন্তু এদের সঙ্গে ধোকাধারি করবেন না আপনি আরামসে শিক্ষা দপ্তরের মাধ্যমে হোক বা শিক্ষা পর্ষদ হোক যোগ্য অযোগ্যদের তালিকা তো আপনার কাছে আছে সেটা ঘোষণা করে দিচ্ছেন না আরে আপনাকে তাদের ফাঁসি হবে না জেল হবে কি হবে কোন ভুল হতে পারে কিছু সরকার ভুল করতেই পারে সরকার তার ভাবনা প্রত্যাহার করতেই পারে আন্দোলন করে মোদীর কৃষক বিরোধী বিল প্রত্যাহার করা হয়েছে আইনের বিরুদ্ধে আন্দোলন করে সুপ্রিম কোর্টের মাধ্যমে সেই আইনের বলবৎ স্থগিত করা হয়েছে কোর্ট আছে আপনি কোর্টের সাহায্য নিয়ে স্বস্তি পাচ্ছেন যখন তাহলে কোর্টকে গিয়ে স্বীকার করুন না যে আমাদের এই ত্রুটি হয়েছিল আমরা শুদ্ধাতে চাইছি কোর্ট মেনে নেবে আমি স্থির বিশ্বাস করি ভারতবর্ষের মাননীয় বিচারপতি তারা মানবে ফলে কি হবে জানেন এই হাজার হাজার শিক্ষক শিক্ষিকাদের এই অনিশ্চয়তার জীবনের পাপ থেকে তারা মুক্ত হবে তাদেরকে বাঁচান